এটাকে যদি আমি অন করি, মডিফাই দিকে অন করলাম, এক হলো, এবং দেখুন আপনি এইচএমআইতে কি এক জমা হয়ে গেছে। এরপর ধরুন আবার আমি জিরো করলাম, জিরো করে আবার অন করলাম, জিরো করে আবার অন করলাম আমি, তাহলে এখন কিন্তু টু আমার এখানে জমা হয়ে গেছে। এবং এই ভিডিওতে আমরা দেখবো কীভাবে কাউন্টারের ভ্যালু আপনি এইচএমআইতে দেখবেন। টাইমারের মতোই সেম প্রসিডিউর। আমি ধরুন এখানে একটা কাউন্টার নিলাম, CTU, একটা আপ কাউন্টার নিলাম আমি, নামটা যা আসা তা দিলাম। টিভিতে আমি দিলাম ধরুন ফাইভ, এখানে আমি সুইচ বসাবো এম ওয়ান পয়েন্ট জিরো, যেটা প্রেস করলে এই কাউন্টারের ভ্যালু এক এক করে বাড়বে। তো এখন এই কাউন্টারের ভ্যালু যে এক এক করে বাড়বে, এটা জমা হচ্ছে কোথায় আমার সিভিতে। তো সিভিতে আমি বসালাম এমডি। ধরুন যেহেতু এই কাউন্টারের টাইপটা আছে ইন্টেজার, তাহলে এমডিটা কিন্তু এখানে বসবে না, তাহলে আমি নিলাম এম ডাব্লিউ একশো দশ নিলাম আমি। রিসেটটা রিসেটটা পুরো থাক। এখন আমরা যেটা করবো, এই এম ডাব্লিউ একশো দশটাকে আমরা এইচএমআইতে দেখবো, এখানে যে ভ্যালুগুলো জমা হবে। তাহলে আমরা আবার স্ক্রিনে আসবো, আগের মতোই আমরা আমরা একটা আইএফএল নিব। দেন এখন আমি যেটা করবো, এটাকে সিলেক্ট করে প্রপার্টিজ আসবো। দেন এখান থেকে আমরা চলে আসবো প্রপার্টিজ জেনারেল, কার সাথে ট্যাগ হবে, আমি এটাকে ট্যাগ করব আমাদের যে ডিফল্ট ট্যাগ টেবিল থেকে আমাদের এম ডাব্লিউ একশো দশ, যেটা আমি এখন নিলাম, কেমন? এখানে আমার কাউন্টারের সিভিতে যেটাকে আমি বসাইছি, দেখুন কাউন্টারের সিভিতে কিন্তু আমি একশো দশকে বসাইছি। এরপর যেটা করতে হবে, আমি এটা এটা আমার কাউন্টারের ভ্যালু দেখবো, তাহলে এটাও কি হবে আউটপুট। দেন আমরা এখানে কত ঘর দেখতে চাই, ধরেন আমি দেখতে চাই আমার ধরেন তিন ঘর, তিন ঘর রাখলাম বা দুই ঘর, যেটা আপনার রাখার ইচ্ছা। হুম, আপনি চাইলে এক ঘরও রাখতে পারেন। এখানে যদি আমি দশমিক দিয়ে দিই তাহলে দশমিক সে দেখাবে, কেমন? আমি তিন ঘর রাখলাম, এন্টার দিলাম। দেন এটাকে একটু ছোট ছোট করে আমি পাশে রাখলাম। তো এখন আমি ফার্স্ট অফ অল কাজ হবে পিএলসি প্রোগ্রামটা সিমুলেশনটা রান করা আছে, আমি জাস্ট একবার ডাউনলোড দেবো। দেন আমরা এটাকে মনিটরিংটাকে অন করে দিব। এরপর আমরা যেটা করবো, স্ক্রিনে এসে এটা সিমুলেশনটাকে রান করে দিব। তো বর্তমানে কাউন্টার ভ্যালু জিরো, কেমন? এখন আমি যদি আমার মেইন প্রোগ্রামে এসে এটাকে যদি আমি অন করি, মডিফাই দিকে অন করলাম, এক হলো, এবং দেখুন আপনি এইচএমআইতে কি এক জমা হয়ে গেছে। এরপর ধরুন আবার আমি জিরো করলাম, জিরো করে আবার অন করলাম, জিরো করে আবার অন করলাম আমি, তাহলে এখন কিন্তু টু আমার এখানে জমা হয়ে গেছে, কেমন? আইওফিল নিয়ে আমি মূলত টাইমার কাউন্টারের ভ্যালুগুলো দেখবো, এরপরে আমি ভ্যালুগুলো ইনপুটও করতে পারবো। তো একটা টাইমার এবং কাউন্টারের ভ্যালু কীভাবে ইনপুট করতে হয় সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখব।